আমি মেয়ে মেয়ে ফিল করি আর কি। আমার মনে আমি লিপস্টিক নিতে ভালোবাসি, মালা নিতে ভালোবাসি, চুড়ি নিতে ভালোবাসি, চুল লম্বা রাখতে মেয়ে হয়ে যায়।
রফিক থেকে শফিকা, তেমনই শরীফ থেকে শরিফা। এই তো আমাদের বড় ভাই একটা রফিক, সে নাকি এখন রফিকা হয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে আসে। তো রফিক ভাই না রফিকা বুবু, আপনি কোনটা বলবো প্লিজ ওইটা বলবেন আগে।
আমাকে বুবু বলেন, বুবুটা আমি লাইক করি।
হ্যাঁ ঠিক আছে, তো আপনাকে রফিকা বুবু বলে আমি সম্বর্ধনা জানাচ্ছি। তো আপনারা বা কিছু কিছু লোক দেখতেছি শরীফ থেকে শরিফা, যেমন আপনি রফিক থেকে রফিকা, কেন আর কি জন্যই বা আপনি একটা ছেলে হয়ে মেয়ের গেটআপ বা মেয়েলি একটা ব্যাপার, এই ব্যাপারটা যদি আপনি আমাদের দর্শককে যদি কাইন্ডলি অল্প ভালোভাবে বুঝাইতেন তাহলে ভালো হতো অল্প, প্লিজ।
দেখেন, আমি তো ছোট থেকে ছেলে নাকি, আমি জন্ম থেকে ছেলে আর কি। তো দিন দিন যত বড় হচ্ছিলাম আমার মনে হচ্ছিল আমি মেয়ে মেয়ে ফিল করি আর কি, আমার মধ্যে একটা মেয়েলি ভাব আছে।
হ্যাঁ
এই ধরনের আমি লিপস্টিক নিতে ভালোবাসি, মালা নিতে ভালোবাসি, চুড়ি নিতে ভালোবাসি, চুল লম্বা রাখতে ভালোবাসি। তো সেটা ভেবে আমি ভাবলাম মেয়ে হয়ে যাই।
তো আমি এক মিনিট, তো আপনি যে এই ধরনের বিহেভ বা অ্যাক্টিভিটিস করেন, তো আপনার ফ্যামিলিতে আপনার বাবা মা বা কেউ ওই ধরনের এটা নিয়ে কোনো প্রতিবাদ বা আপনি কি কোনো ধরনের কষ্ট বা খারাপ কিছু এ ধরনের কি ফেস করছেন?
না, আমি তো তেমন কোনো ডিস্টার্ব ফিল করি নাই বা কেউ আমাকে কিছু বলেও নাই। আর ধরেন আমার মন যেটা চায় আমি সেটাই করি, আমার ফ্যামিলিও জানে। তো আমার ফ্যামিলি এই বিষয়ে বা এই ব্যাপারে আমাকে কোনো প্রেশার ক্রিয়েট করে নাই।
না। আরেকটা কথা, হয়তো গ্রামের বহুত মানুষ টানুষ আছে বা আশেপাশের মানুষ আপনাকে হয়তো বহুত খারাপ ভাবে বা হিজড়া বা এই ধরনের ওয়ার্ডস তো।